তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ 25শে মার্চ, আজকে কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক অংশে এবং বাংলাদেশের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর কিন্তু সম্ভাবনা আছে। তো মূলত দেখতেই পাচ্ছি যে লাল সতর্কতা আছে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, বনগাঁ, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পুরুলিয়া, খাটুয়া এবং দেখতে পাচ্ছি আমরা নৈহাটি, মুর্শিদাবাদ, বাংলাদেশের রাজশাহী, মাহিরপুর, পাবনা, যশোর, লোহাগাড়া, মহাদেবপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, শ্যামনগর, আর দেখতে পাচ্ছি আমরা মতিরহাট, লালমোহন, খাগড়াছড়ি, আর দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরার সর্বত্র এবং দেখতে পাচ্ছি আমরা মৌলভীবাজার, কিশোরগঞ্জ, মাদন এবং দেখতে পাচ্ছি সিলেট বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু প্রবল বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা। দেখতেই পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্ত। তবে কালবৈশাখীর দাপট কিন্তু থাকবে কলকাতা সহ চন্দননগর, বারাসাত, উত্তর 24 পরগনা এবং দেখতে পাচ্ছি আমরা বনগাঁ, খাটুয়া, বর্ধমান, আরামবাগ এই সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর ঝড় বৃষ্টি এবং সঙ্গে তুমুল বজ্রপাতের কিন্তু সম্ভাবনা আছে আজকে। দেখতেই পাচ্ছি আজকে ঠিক দুপুরের পর থেকে। তবে দেখতে পাচ্ছি ঠিক আজকে ঠিক দুপুরের পর থেকে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে এবং উত্তর বিভাগ যেমন দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর, কিরণদিঘি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিং এই সর্বত্র নিয়েও কিন্তু আজকে বৃষ্টির কিন্তু সম্ভাবনা আছে, তা কিন্তু স্পষ্ট বোঝাই যাচ্ছে। এবং বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও সাইড নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আজকে এবং গোটা মেঘালয় সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে। তো আগামীকাল যদি চলে যাই, দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামীকালও দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকালও উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, দার্জিলিং এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকালও বৃষ্টির সম্ভাবনা আছে। বাংলাদেশের ময়মনসিংহ, ঠাকুরগাঁও এই সর্বত্র নিয়ম। তো আগামীকাল ঠিক দুপুরের পর থেকে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল দুপুরের পর থেকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগের সর্বত্র এবং আসাম, ত্রিপুরা, মণিপুর, আজওয়াল, গোয়ালপাড়া, গৌহাটির সর্বত্রও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি আগামীকাল ঠিক রাত্রের দিকে দেখতে পাচ্ছি আমরা সিলেট বিভাগ, ত্রিপুরার বিভাগ এবং আজওয়াল, আসাম এই সর্বত্র কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল রাত্রের পর। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো বুধবার কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো বুধবারেও দেখতে পাচ্ছি কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা, বর্ধমান, খাটুয়া, বনগাঁ এই সর্বত্র এবং বাংলাদেশের খুলনা, বরিশাল সাইড এবং গোটা ত্রিপুরার সাইড নিয়ে বৃষ্টির সম্ভাবনা আছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ। তো বৃহস্পতিবার যদি চলে যায় দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে।
তো বৃহস্পতিবারেও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ সাইডে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা আছে বৃহস্পতিবারেও। তো শুক্রবার যদি চলে যাই, শুক্রবার কীরকম পরিস্থিতি আবার দেখে নেওয়ার চেষ্টা করব। তো শুক্রবারেও দেখতে পাচ্ছি কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে বাংলাদেশের দক্ষিণ বিভাগের সর্বত্র এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সর্বত্র বৃষ্টির সম্ভাবনা আছে শুক্রবার। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি শনিবার কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বাংলাদেশের সিলেট বিভাগের সাইড নিয়ে, রংপুর এবং ময়মনসিংহ সাইড নিয়ে এবং আসাম, ত্রিপুরা, মিজোরাম এই সর্বত্র এবং মেঘালয় সাইড নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে শনিবার। এবং লাস্ট আপডেট যদি চলে যাই, লাস্ট আপডেট 3রা এপ্রিল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো লাস্ট আপডেট 3রা এপ্রিল দেখতে পাচ্ছি কিন্তু সিলেট বিভাগের সাইড নিয়ে কিন্তু হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে। তবে আরেকটা যে বড় আপডেট তা হচ্ছে ভয়ঙ্কর টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা। দেখতেই পাচ্ছি কিন্তু ভয়ঙ্কর টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা, প্রবল কিন্তু টেম্পারেচার বাড়তে চলেছে আগামী দিনে, অর্থাৎ লু বওয়ার আশঙ্কা আছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপর। দেখতেই পাচ্ছি আমরা, তা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে গোটা ভারতবর্ষের সর্বত্র কিন্তু প্রচণ্ড টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।